হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আজকে আমরা ABCD পড়ব। তোমরা কি ABCD জানো?
না।
জানো না?
না।
কোনো সমস্যা নেই, আমি মিস্টার র‍্যাবিট তোমাকে শিখিয়ে দিব। ওকে?
ওকে।
আমার সাথে সাথে বলো। A,
A, B,
B, C,
C, D।
D। আচ্ছা বন্ধুরা, তোমরা তো ABCD জানো, তাহলে বলো তো A for কি হয়?
A for,
A for হয় অ্যাপেল।
Yes.
এবার বলো তো B for কি হয়?
B for হচ্ছে বল।
এই তো বন্ধুরা, গ্রেট জব। এবার বলো তো C তে কি হয়?
C তে? C তে?
C তে হয় ক্যাট। এবার বলো তো D তে কি হয়?
D তে?
D তে।
D তে হচ্ছে,
পারছো না তাই না? D তে হয় ডগ। চলো এবার আমরা বাকিগুলো পড়ি। বলো আমার সাথে। A B C D E F G H I J K L M N O P। দাঁড়াও বন্ধুরা, এটা N M N O P না, এটা হলো L M N O P। ওকে?
ওকে।
চলো আবার শুরু করি। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z। দেখেছো বন্ধুরা, কত সুন্দর একটি গান। আমরা মনে করি তোমরা শিখে গিয়েছো। বাই বাই বন্ধুরা।
Bye bye.